সুন্দর করে মা ওই বকুল গাছের গোড়ায় বিরাজ করছে। পুজো দেওয়া হবে, চলো দেখতে থাকো।
এই হচ্ছে আমাদের সেই অতি জাগ্রত মা মনসা, যার গল্প শুনতে চলেছ আর দেখতে চলেছ অবাক করা কাহিনী।
জয় মা মা গো, কৃপা করো।
আমি পুজো দিতে চলে এসেছি এখানে। দেখো, আমি মাকে খেতে দিয়েছি, একটা কাঠবিড়ালি এসে দুধ কলা খাচ্ছে।
জয় maa monosa. এই হচ্ছে কাঠবেড়ালি। বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Bong Bente vlog and cooking. আজ মনসা পুজো, তাই কিশোরপুরের বকুলতলার মা মনসা মন্দিরে চলেছি পুজো দিতে। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে সাইকেলে করে চলেছি মা মনসা মন্দিরে। চলো বন্ধুরা, দেখতে থাকো।
বন্ধুরা, আমি তেমন একটা ব্লগ পারি না, তবুও আমি আমার মতো করে ব্লগ করি, আর এই নতুনদেরকে সাপোর্ট করার দায়িত্ব তোমাদের। আমি আমাদের বাড়ির কাছে একটি মনসা মন্দিরে প্যাটেল করে করে সাইকেল নিয়ে এগিয়ে চলেছি মন্দিরের দিকে।
তো বন্ধুরা, তোমরা এই মা মনসা মন্দিরের কথা সবাই শুনেছ, খুবই জাগ্রত। আমি চলেছি পুজো দিতে মা মনসা মন্দিরে। এখন বাজে দুপুর বারোটা, সাইকেল নিয়ে চলেছি, দেখতেই পাচ্ছ রাস্তা খালি।
বাড়ির কাছে বলতে তাও প্রায় ছ কিলোমিটার দূরে। এগিয়ে চলেছি বন্ধুরা, দেখতে থাকো। আজ তোমাদের এই বকুলতলার মনসা মন্দির সম্পর্কে ছোট্ট একটা গল্প শোনাবো। তার আগে বলে দিই, এই রাস্তাটা এই রাস্তাটা হচ্ছে আমাদের বিষ্ণুপুর থানার অন্তর্গত দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ডায়মন্ড হারবার লোকসভার গোতলহাট কিশোরপুরের বকুলতলা। লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, যারা আসতে চাও আসতে পারো। তো এই কিশোরপুরের বকুলতলায় যেতে হলে মেন রোড থেকে বাঁদিকে সোজা মাঠের মধ্যিখানে মা মনসার মন্দির। বন্ধুরা, চারিদিকে মাঠ ঘেরা, বন জঙ্গলে ঘেরা একটি গ্রাম, তার মধ্যিখানে ধুধু করছে মাঠ। আর এই মাঠের মধ্যিখানে, এই ভরা মাঠের মধ্যিখানে একটু উঁচু ঢিপি জায়গা ছিল। সেইখানে একাত্তরের বন্যার সময় ভেসে এসেছিল একটি মালসা। মালসাতে ছিল একটি ছোট্ট মনসা গাছ, তার সঙ্গে ছিল একটি ছোট বকুল গাছ ও খেজুর গাছ। ওই ঢিপির ওপরে থাকতো যে সমস্ত মানুষেরা মাঠে যেত ঘাস কাটতে, ছাগল চড়াতে, তো ওইখানে একটু পরিষ্কার করে দিয়ে আসতো। একটা মনসা গাছ জন্ম নিয়েছিল। তারপর থেকে এই জঙ্গলে ঘেরা সুন্দর মাঠের পরিবেশে চারিদিকে যখন জলে ডুবে থাকতো, ওই জায়গাটা থাকতো শুকনো এবং আস্তে আস্তে বেড়ে ওঠে বকুল গাছটি। এই সুন্দর আঁকাবাঁকা পথ দিয়ে তখন ছিল জঙ্গলে ঘেরা। এখন যে পথ দিয়ে এগিয়ে চলেছি বন্ধুরা, এই মাঠের মাঝখানেই আছে মনসা মন্দিরটা। তো এখানে জমি বিক্রি হতে হতে মাটি বিক্রি হতে শুরু হলো। মাটি কাটতে এসছিল তিন চারটে জেসিবি। জেসিবি দিয়ে যখন মাটি কাটা হচ্ছে তখন প্রচুর পরিমাণে সাপ উঠতে থাকে। সাপে বাধা দেয় যে এখান থেকে মাটি কাটা যাবে না। যে জেসিবি দিয়ে মাটি কাটছিল সে অসুস্থ হয়ে পড়ে বন্ধুরা, প্রচুর জ্বর হয়। মা তাকে স্বপ্ন দেয় যে এখানে এসে মায়ের কাছে পুজো দিয়ে গেলে তবে ওর জ্বর ঠিক হয়ে যাবে, আর এখানে মাটি কাটা যাবে না, তাহলে এই গ্রামের প্রচুর সর্বনাশ হবে। তো গ্রাম পঞ্চায়েত থেকে মিটিং করে সমস্ত বন্ধ করে দিয়ে এখানে একটা ছোট্ট করে মন্দির করে দেওয়া হয়েছিল। তারপর প্রচুর মানুষ আসে, দীর্ঘদিন পুজো হয়। আর এই গ্রামের মধ্যিখান দিয়ে পঞ্চায়েত থেকে এখন রাস্তা করে দিয়েছে এই মন্দিরে যাওয়ার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা কত নিরিবিলি ও maa monosa মন্দিরে যাওয়ার রাস্তা। এখন পোস্টার, ঢালাই রাস্তা, এমনকি পুরো চারিদিক দিয়ে পাঁচিল দিয়ে ঘেরা স্নানের ঘাট মায়ের মন্দির করা আছে। প্রচুর ভক্তরা এখানে আসে, নিজের হাতেই মাকে পুজো দেওয়া যায়। তো বন্ধুরা আমরা এসে গেছি মা মন্দিরের কাছে। মা খুবই জাগ্রত বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা,
এই হচ্ছে কিশোরপুর বকুলতলার মা মনসা মন্দিরের চত্বর। দেখতেই পাচ্ছ মা মনসা মন্দিরে চলে এসেছি। এটা কিশোরপুর বকুলতলার মা মনসা মন্দির। দেখতে পাচ্ছ অনেকটা এরিয়া নিয়ে সুন্দর করে মা ওই বকুল গাছের গোড়ায় বিরাজ করছে। পুজো দেওয়া হবে, চলো দেখতে থাকো।
মা শান্ত হয়ে বিরাজ করছে বকুল গাছের নিচে। কি অপূর্ব দৃশ্য! জয় maa monosa. মা পদ্মা দেবী ঠিক নদীর দিকে মুখ করে বসে রয়েছে। এই মা এত জাগ্রত, এত জাগ্রত, তুমি এখানেই এই ভিডিওটা দেখেই মনের কামনা তুমি জানাও, মা অবশ্যই পূরণ করবে। জয় মা, সকলের মনস্কামনা পূর্ণ করো। আমি পুজো দিয়েছি, আমি আমার সাধ্যমতো দুধ কলা সন্দেশ নিয়ে মাকে পুজো দিয়েছি। স্নানের ঘাট দেখা যাচ্ছে, হালকা হালকা মেঘলা ওয়েদার, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। মায়ের কাছে সুন্দর লাগছে, পুরো চারিদিকে নিরিবিলি নির্জন জায়গা, আর চারিদিকে বাউন্ডারি দেয়া, কোনো অসুবিধা নেই।
দেখতেই পাচ্ছ কিশোরপুর বকুলতলার মা মনসা, মা জাগ্রত মা বসে আছে। সেই সুদূর থেকে সাইকেল নিয়ে দুপুরবেলা চলে এসেছি মায়ের কাছে। পুজো হয়ে গেছে, মাকে দুধ কলা সন্দেশ দেওয়া হয়েছে, চাল বাতাসা। সবাই মিলে একবার বলো জয় maa monosa, একবার কমেন্টে লিখবে, দেখবে সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। জয় জয় maa monosa. দেখতেই পাচ্ছ মায়ের কত সুন্দর সাজ দেওয়া হয়েছে। এখানে সব ঘটে গামছা, মাকে শাড়ি পরানো আছে, জবা ফুলের মালা দিলাম, দুধ কলা সন্দেশ সমস্ত দিয়েছি মাকে। মাকে দুধ দিয়ে স্নানও করিয়ে দিয়েছি, এখানে দেওয়া আছে। আর এখানে সর্ব সব থেকে বড় কথা, মায়ের কাছে দুধ দিয়েছি, কলা দিয়েছি। আর দেখো একটা প্রাণী কি সুন্দর কাঠবেড়ালি এসে সেবা করছে।
সন্দেশ কলা কি সুন্দর করে খাচ্ছে দেখো, ওদেরও তো প্রাণ আছে। জয় maa monosa. এই হচ্ছে কাঠবেড়ালি,
মায়ের কাছে যা খাবার দেয়া হয়, প্রসাদ হয়, সমস্ত পশু পাখিরা এসে মিলিতভাবে এখানে খায়, শুধু কাঠবেড়ালি না।
অবাক করা দৃশ্য। মাকে দুধ কলা সুন্দর করে দেয়া হয়েছে, আর কি সুন্দর দেখো কাঠবেড়ালিটা খাচ্ছে।
প্রচুর পাখি আসে মায়ের কাছে, প্রচুর সাপ আসে মায়ের কাছে, কাউকে কিচ্ছু করে না।
জয় maa monosa. মায়ের হাতে বড় সন্দেশ, বড় কলা চাপিয়ে দিয়েছি। জয় maa monosa, জয় মা, মা গো কৃপা করো, জয় মা। ওই কাঠবেড়ালিটা এই গাছেই থাকে, দেখতে পাচ্ছ কি সুন্দর বসে আছে। এই হচ্ছে বড় বকুল গাছ, খুবই পুরনো। আর এই বকুল গাছের গোড়ায় মা বিরাজ করছে। কিশোরপুর বকুলতলার মা মনসা খুবই জাগ্রত। জয় মা, জয় maa monosa. মা গো সবাইয়ের আশা পূর্ণ করো মা, সকলের আশা পূর্ণ করো মা, কাউকে খালি হাতে ফেরায় না। জয় maa monosa. প্রথমে মন্দিরে এলাম, এসে সেখানে স্নানের ঘাট আছে, সেই ঘাটে পা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে মায়ের কাছে পুজো দিলাম। তাড়াতাড়ি পুজো করে চলে গিয়েছে, আমি এসে একা একাই পুজো দিলাম। জয় মা, সবার মঙ্গল করো। সবাই কিন্তু কমেন্টে লিখবে maa monosa, জয় maa monosa, মা গো মঙ্গল করো, জয় মা। বন্ধুরা, মা মনসার মন্দিরে শান্তি করে পুজো দিলাম, এবার বাড়ির দিকে রওনা। মনসা মন্দিরে এলে এই যে ঢালাই সুন্দর রাস্তা আছে না, চারিদিকে মাঠ, এখানেই মনটা পাগল হয়ে যাবে। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, ও অপূর্ব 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 অপূর্ব। আর এদিকেই maa monosa মন্দির, কত সুন্দর ফাঁকা মাঠ। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় maa monosa. সবাই কিন্তু কমেন্ট করে লেখো maa monosa মন্দির ছেড়ে চলে আসছি মা, আসছি মা। জয় maa monosa.